ডিম ভাপা তো আপনারা নানাভাবে বানিয়ে খেয়ে থাকেন, দেখুন তো এইভাবে কোনো দিন খেয়েছেন নাকি? যদি না খেয়ে থাকেন তাহলে আমি বলবো একবার হলেও বানিয়ে খেয়ে দেখুন, তারপর বুঝবেন এটা খেতে কেমন। এটার যে কি স্বাদ না খেলে আপনারা বুঝতেই পারবেন না। ভাত, রুটি, পরোটা, পোলাও, ফ্রায়েড রাইস যার সাথেই পরিবেশন করুন না কেন, এটা একলাই একশো, আর কোনো কিচ্ছুটি লাগবে না, খেতে এতটাই টেস্টি হয়। তো নমস্কার বন্ধুরা, swad bahar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ বানাবো ডিম ভাপা, তবে একটু অন্যরকমভাবে। তাহলে চলুন ঝটপট দেখে নিই আমার আজকের রেসিপি। ডিম ভাপা বানানোর জন্য সবার প্রথমে একটা বাটিতে আমি 3টা ডিম ফাটিয়ে নিচ্ছি। আপনারা যে পরিমাণ বানাবেন সেই অনুযায়ী ডিমটা নেবেন। আমি এখানে 3টে ডিম দিয়ে বানাচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু সেদ্ধ করা আলু। আলুটা দিলে বেশ ডিম ভাপাটা নরম হয়, খেতে ভালো লাগে। তবে আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। এবার সব কিছুকে বেশ খানিকক্ষণ সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটানো হবে ডিম ভাপাটা কিন্তু ততটাই সুন্দর হয়ে ফুলে উঠবে। এখন একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি আর তাতে কিছুটা পরিমাণ তেল মাখিয়ে নিয়েছি। এবার ওই ডিমের মিশ্রণটা তার মধ্যে দিয়ে ঢেলে ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। ভাপা বানানোর জন্য কড়াইতে বসিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা জল। জলটা গরম হয়ে গেলে তার ওপর একটা স্ট্যান্ড রেখে দিয়ে টিফিন কৌটোটা রেখে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। এবার এরকম করে 20 মিনিট ভাপিয়ে নিয়েছিলাম। প্রথমে 5 মিনিট হাই ফ্লেমে রেখেছিলাম, তারপর 10 থেকে 15 মিনিট মতো লো ফ্লেমে রেখে ডিমটা ভাপিয়ে নিয়েছি। তারপর কিছুক্ষণ গরমের মধ্যে রেখে দিয়েছিলাম। এরপর ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ডিমের ভাপাটা বার করে নিয়েছি। দেখুন কি সুন্দরভাবে ডিমটা ভাপানো হয়ে গেছে। এবার আমি একটা ছুরি দিয়ে ডিমটা চৌকো চৌকো পিস করে কেটে নিচ্ছি। আপনাদের যেমন করে মন চায় কেটে নিতে পারেন। যেহেতু তেল মাখানো ছিল তাই কিন্তু ডিমটা খুব সহজেই টিফিন কৌটো থেকে বার করে নেওয়া যাবে। বার করতে একদমই খুব বেশি কষ্ট হবে না। আমি ছোট ছোট পনিরের মতো করে কেটে নিয়েছি। দেখুন এটা দেখতে কতটা সুন্দর লাগছে। একইভাবে সবগুলো কেটে একটা প্লেটে তুলে নিয়েছি। এবার কড়াইতে বসিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণ তেল, ডিম ভাপাটা একটু ভেজে নেব বলে। কড়াটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি ওই ডিমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তারপর উল্টে পাল্টে কিছুক্ষণ সময় নিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে কিন্তু ভাজার দরকার নেই, তাহলে আবার বেশ শক্ত হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। ডিমের টুকরোগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা টিফিন কৌটোর মধ্যেই তুলে নিচ্ছি, যেই টিফিন কৌটোটার মধ্যে আমি ভাপাটা বানাবো। এবার আমি ওই ডিমগুলোর সাথে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের মিহি করে বেটে নেওয়া পেঁয়াজ। এখানে কিন্তু পেঁয়াজটা বেটে ব্যবহার করতে হবে। আর তার সাথে 1 চামচ পোস্ত আর 10টা কাজু বাদাম একসাথে বেটে নিয়েছিলাম, সেই মিশ্রণটাও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 3 চামচ মতো ফেটিয়ে রাখা টক দই।
এবার দিয়ে দেব খুব সামান্য পরিমাণ একটু জিরের গুঁড়ো আর একদম এক চিমটে লঙ্কার গুঁড়ো। এতে কিন্তু কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগে, গুঁড়ো লঙ্কাটা খুব বেশি দেবার দরকার নেই। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তার সাথে দিয়ে দেব কয়েক দানা চিনি, যেহেতু টক দই দেওয়া আছে টক দইয়ের ভাগটা ব্যালেন্স করবে এই চিনিটা। এবার দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। আমি এখানে প্রায় 3 চামচ মতো সর্ষের তেল দিয়েছি। আর দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। এবার সব কিছু ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো রকম জলের ব্যবহার করিনি। তবে আপনারা যদি রুটি পরোটার সঙ্গে এই রেসিপিটা পরিবেশন করতে চান, সেক্ষেত্রে আপনারা একটু জল জলে বানাতে চাইলে অল্প একটু গরম জল দিতে পারেন। তবে অবশ্যই কিন্তু হাত ছোঁয়া গরম জল দিতে হবে, তা না হলে ডিম ভাপাটার স্বাদ একদমই ভালো লাগবে না। তবে আমি কিন্তু এখানে মাখো মাখো বানাবো, সেজন্য আর জল দিচ্ছি না। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে টিফিন কৌটোর ঢাকনাটা আবারও বন্ধ করে দিচ্ছি। আবারও একই রকমভাবে কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল বসিয়ে দিয়েছি। জলটা ফুটতে শুরু করলে একটা স্ট্যান্ড দিয়ে টিফিন কৌটোটা রেখে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। এবার প্রায় 15 মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। প্রথমে একটুক্ষণ হাই ফ্লেমে রেখেছিলাম, তারপর লো ফ্লেমে কিছুক্ষণ রেখে দিয়ে 15 মিনিট হলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঠান্ডা করার পর টিফিন কৌটোটা কড়া থেকে নামিয়ে নিয়েছি। এবার খুব সাবধানে টিফিন কৌটোটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হয়তো খুব বেশি কালারফুল হবে না, কেননা এতে তেল বা অন্য কোনো রকম মশলা খুব বেশি ব্যবহার করা হয়নি। তবে এর যে কী স্বাদ সেটা আপনারা বানিয়ে না খেলে একদমই বুঝতে পারবেন না। তাই আমি অনুরোধ করছি অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, তারপর আমাকে জানাবেন খেতে কেমন হয়েছে। তার সাথে আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
ছিল। আর তার সাথে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে প্রথম এসেছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।